নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার হাজির হলাম হাসি খুশিতে একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমি বাজার গুছাতে বসেছি। বাজার থেকে অনেক রকমের সবজি এনেছে, তার মধ্যে ফুলকপি এবং ব্রকলি দুটোই আছে। তাই ভাবছি দুটোকে একসঙ্গে আজকে আমি রান্না করব। সেই সুবাদে ফুলকপি এবং ব্রকলিকে আমি ডুমো ডুমো সাইজের কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর গ্যাসের ওপর প্রেসার কুকার বসিয়ে ওই কেটে রাখা ব্রকলি আর ফুলকপির টুকরোগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে আর প্রেসারের লিডটা আটকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দুটো সিটি ফেলে নিয়েছি। তারপর লিডটা খুলে ওর মধ্যে যে জলটা ছিল সেই জল অংশটাকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য টোটাল জিনিসটাকে ঝাঁঝরি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, শীতকাল তো ভীষণ জমে গেছে। শীতকালীন সবজি দিয়ে এখন যা কিছু রান্না করব সবটাই ভীষণ ভালো লাগবে, বাড়ির সবাই খুব পছন্দ করবে। আজকে দেখো অন্যান্য সবজির মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকামের ভেতরের যে অ্যাক্সিসটা থাকে সেটাও নিয়েছি, আর টমেটো দুটো টুকরো নিয়েছি টমেটোর, আর ধনে পাতা। এই সবজিগুলোও নিয়েছি, সমস্ত শীতকালীন সবজি সব কিছু দিয়ে একসঙ্গে আজকে আমি একটা ভীষণ টেস্টি অ্যামেজিং খাবার তৈরি করব। এইসব সবজিগুলোকেও আমি কলেতে সুন্দরভাবে ধুয়ে নিলাম এবং একটা মিক্সার বোলে অল্প অল্প করে তুলতে লাগলাম। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপি এবং ব্রকলি ওটাকেও ওই মিক্সার বোলের মধ্যে একই সঙ্গে দিচ্ছি। তোমরা কি এখনও বুঝতে পারছো আমি কি রান্না করতে চলেছি? এই দেখো, এবার নিয়েছি আগে থেকে রেডি করে রাখা আমার একটা ভাজা মশলা, সেটাকে লাল আটার সঙ্গে মেশাচ্ছি। ভাজা মশলাটা একটু বেশি করে নেবো যাতে করে মশলার ফ্লেভারটাও থাকে। আর ওই পেস্ট করে রাখা সমস্ত মিক্সচারটা চামচে করে ভাজা মশলা এবং আটার ওপর একটু একটু করে দিয়ে ওটাকে একসঙ্গে মিক্স করতে থাকবো। বন্ধুরা, তোমরা জানো ডক্টরস অ্যাডভাইস অনুযায়ী আমরা এখন তেলের খাবার বা ঘিয়ের খাবার খাচ্ছি না। তাহলে আমাকে সব সময় মাথায় রাখতে হয় যে যে খাবারটাই তৈরি করব সেই খাবারটা যেন অয়েল ফ্রি হয়। তাই অবশ্যই এটা দিয়ে আমি কচুরি বা লুচি এসব বা পরোটা করব না। সমস্ত আটাটা একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়ে ওটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর বাইন্ড হয়ে গেছে। এবার যেহেতু আমি লুচিও করব না, পরোটাও করব না, কচুরিও করব না, তাই রুটির সাইজের একটু বড় করে লেচি কেটে একটা একটা করে গোল করে আমি সাজিয়ে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাধ্য হয়েই আজকে এই টোটাল জিনিসটার রুটি করতে হচ্ছে। তোমরা ইচ্ছা করলে এই খাবারটা একবার শীতকালে ট্রাই করতে পারো। ভীষণ পুষ্টিগুণ আছে, ভীষণ হেলদি এবং ভীষণ সহজেই হজম হয়ে যাওয়ার মতন একটা খাবার। দেখো আমি একটু শুকনো আটা নিয়ে রুটির সাইজের বড় করে বেলতে আরম্ভ করেছি। এরকম করে প্রত্যেকটা রুটির লেচি কিন্তু আমি বেলে নেব এবং আগে থেকে আমি দেখো গ্যাসের ওপর তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলেই ওই বেলে নেওয়া রুটিগুলো তাওয়ার ওপর দিয়ে দেব। ব্যাস, এই দেখো সব রুটিগুলো আমি একসঙ্গেই ভাজছি। আমি গ্যাসে যখন রুটি করি তখন ছোট গ্যাসটাতে তাওয়াটা চাপাই আর বড় গ্যাসটাতে রুটিগুলো সেঁকি। রুটিগুলো বড় গ্যাসটায় সেঁকলে কি হয় জানো তো, খুব সুন্দর ফোলে। যদিও আমি খুব একটা ভালো রুটি করতে পারি না, তবু এখন প্রয়োজনের খাতিরে করে করে শিখেও গেছি, অনেকটা ভালো বেলতেও পারি, রাউন্ড শেপ হয় আর ভালো ফোলেও। যতটা একটু বেশি ভাজবো ততটাই বেশি ফুলবে আর কি। এবার বড় গ্যাসটা জেলে নিয়েছি। হ্যাঁ, আর একটা কথা বলি, রুটিটা দিয়ে খাবার জন্য সমস্ত তরকারি কিন্তু আমার করা হয়ে গেছে। সেই গ্যাসটার মধ্যেই এখন করছি, গ্যাসটা পরিষ্কার করা হয়নি অতটা। এই দেখো রাউন্ড শেপের আমার রুটি সেকার নেট রয়েছে, আবার চৌকোও আছে। আজকে রাউন্ড শেপটাতে করছি। দেখছো রুটিগুলো কত সুন্দর ফুলছে। তোমরা এরকম করে অবশ্যই খেও, শীতকালে খুব ভালো লাগবে দেখবে। এই একটা একটা করে রুটি আমি গ্যাসের মধ্যে একে একে সেঁকে নেব। সবগুলো সেঁকা হয়ে গেলে তারপর ক্যাসারোলের মধ্যে ঢোকাবো। বন্ধুরা, তোমরা যখন রুটি করো তখন ওয়ান বাই ওয়ান রুটি সেঁকা হয়ে গেলেই কি ক্যাসারোলের মধ্যে দিয়ে দাও, নাকি সবগুলো কমপ্লিট করে তারপরে ওর মধ্যে যে গুঁড়ো আটাটা থাকে সেই আটাগুলো ঝেড়ে নিয়ে তারপরে ক্যাসারোলে ঢোকাও? আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি তো ওইটাই করি, সবগুলো আগে তৈরি হয়ে গেলে তারপর ক্যাসারোলের মধ্যে ডাইরেক্ট ঢোকাই, অথবা ক্যাসারোলের মধ্যে রুমাল পেতে নিয়ে রুটিগুলো রাখি। ব্যাস, রুটি তো তৈরি হয়ে গেছে এবং ডিনার টেবিলে আমরা চলেও এসেছি। দেখো সঙ্গে আছে আমাদের বেগুন পোড়া, আর আছে ঝিঙে পোস্ত, আর আছে একটা মুসুর ডাল, আর আছে ডিম সেদ্ধ। এই যে ডিম সেদ্ধ দুজনের আমাদের দুটো মুরগির ডিম সেদ্ধ। ব্যাস, রুটিগুলো নিয়ে আমি দেখো কীরকম ছিচি কত নরম হয়েছে দেখেছো, আর একদম এখোল ওখোল হয়ে ফুলেছে। এই রুটির পুষ্টিগুণ খুব বেশি। আমি সব সময় লাল আটার রুটি আমরা খাই, আমরা ময়দা খাই না।
লাল আটাটা তো তোমরা জানো খুব উপকার। তার ওপর আজকে যে ব্রকলির গুডনেস এবং ফুলকপির গুডনেস এর মধ্যে রয়েছে, তাতে করে রুটির ফুড ভ্যালু হাজার গুণ বেড়ে গেছে। আমরা দুজনে এখন ডিনার সারি। তোমাদেরকে বলি, যারা ভিডিওটা দেখলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ভিডিও নিয়ে শিগগিরই হাজির হব। টাটা।